শীতে বাজে কয়টা? এগারোটা একান্ন, মানে বারোটা ধরা যায়। সূর্যের তো আশা আজকে করাই যাবে না। আর সেকেন্ড হচ্ছে গিয়া এত পরিমাণ শীত যে কথা বলতেই একরকমের কষ্ট হচ্ছে। লাস্ট তিন দিন ধরে আজকে শুধু কুয়াশা, গতকালকে আর তার আগের দিন তো কুয়াশা ছিল না, বাট মানে গতকালকে তো বাতাস চালাইছে সকালবেলা। শীত, তার উপরে আবার বাতাস যদি চালায় তাইলে তো অবস্থা খারাপ। সকালবেলা বাসা থেকে লেট করে বেরোই প্রতিদিনই, দেখ এই তিন দিন চার দিন ধরে লেট করে বেরোচ্ছি, তারপরেও মানে সুফল পাই না লেট করে বেরোয়। সূর্যের তো দেখা নাই সকালবেলা, আজকে তো শিশির পড়তেছিল, ইভেন এখনো হালকা শিশির পড়তেছে। শীত, তার উপরে যদি আবার শিশির পড়ে তাহলে অবস্থাটা কি হইতে আছে বোঝার চেষ্টা করেন। আল্লাহ মাফ করুক। ও মা, শীত আর বৃষ্টির জন্য বাইক মোটেও ভালো না। শীত বা বৃষ্টির সময় বাইকে কোনো শান্তি নেই কষ্ট ছাড়া। গত বছর একদিন এমন কুয়াশা পড়ছিল আমার মনে আছে, আমি খুলনা যাচ্ছিলাম, মানে পুরা ভিজে গেছি আমি কুয়াশার কারণে, পুরো ভিজে গেছিলাম, এমন শীত পড়ছিল একদম, মানে কুয়াশা, মানে এক্সপ্রেসওয়েতে আমার গাড়ির টান ছিল চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, তাও আমি সব গাড়ির ওভারটেক করে যাচ্ছিলাম, কারণ কেউ টানার সাহস ছিল না, কারো টানার মতো সাহস কারোরই ছিল না, কারণ যে অবস্থা ছিল রোডের, কে টানবে গাড়ি, কোন জায়গায় কোনটা থামাই রয়েছে তার ঠিক আছে। আমি তো ধরেন লেন ধইরা ওই যে মার্কিং ধইরা ধইরা পরে গাড়ি টাইনে চলে গেছে। আল্লাহ মাফ করো আমাগরে।